আসসালামু আলাইকুম। বড় বড় অনুষ্ঠানে যেভাবে মুগডালের লটপটি তৈরি করা হয়, রান্না করা হয়, সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখুন, দুই কেজি মুগ ডাল খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর কি করলো, একটু পানি দিয়ে দিল। এই দেখুন, প্রায় দুই মগের মতো পানি দিয়ে দিল। পরে পানিটা চেখে ভালো করে আবার দেখা যাচ্ছে নতুন করে পানি দিল রান্নার জন্য। পরে চুলায় এটাকে সিদ্ধ করে নিল। এই দেখুন, পানি কিন্তু বেশ দিয়েছে। আর এইদিকে হচ্ছে মুরগির গলা ছোট ছোট করে ভালো করে মানে কেটে পরিষ্কার ধুয়ে করে ভেজে নিচ্ছে, একদম ডুবো তেলে ভেজে নিচ্ছে। ভাজা প্রায় হয়ে গেছে। বড় বড় অনুষ্ঠানে আসলে এত মজার হয় কেন, সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারা একসাথে রান্না করে অনেক বেশি আর অনেক মজার মজার জিনিস ব্যবহার করে। এখন হচ্ছে এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে রেখেছিল, সেইখান থেকে প্রায় এক মগের মতো মশলা দিয়ে দিল। দেখুন, এই যে এখানে কিন্তু সব ধরনের মশলা দেওয়া আছে। এখন হচ্ছে যে ভেজে রেখেছিল মুরগির গলা মানে কলি গিলা এগুলো, সেগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। আর হচ্ছে হাফ মগের মতো পানি দিয়ে দিয়েছে ভালো করে কষানোর জন্য। তো আসলে মানে খেতে অসাধারণ মজার হয়। এখন বিভিন্ন রকম মশলা দিয়ে দিচ্ছে, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, লবণ, এগুলো সব কিছু দিয়ে এখন হচ্ছে সেই যে ডাল সিদ্ধ করে রেখেছে তার ভেতরে কড়াই থেকে ঢেলে নিল। ঢেলে নিয়ে একটু ভালো করে নেড়ে নেবে। আর চুলার উপর এখন দিয়ে দিচ্ছে। চুলার জাল কিন্তু একেবারে মিডিয়াম। তো এই ছিল রান্নার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।